প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নিউজ প্লাস টোয়েন্টি ফোরের সংবাদে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও দেশের মানুষের কল্যাণে নবীন অফিসারদের সততার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ জামান। সকালে চট্টগ্রামে বাংলাদেশ মিলিটারি একাডেমির ঊননব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স এবং ষাটতম বিএমএ স্পেশাল কোর্সের অফিসার ক্যাডেটদের কমিশন প্রাপ্তি উপলক্ষে আয়োজিত রাষ্ট্রপতি কুচকাওয়াজে তিনি এই আহ্বান জানান।
একই সাথে অনুষ্ঠান চলাকালীন
And his entourage leaves the parade ground.
The rank badge. Further announcement, please.
Respected audience,
প্রথম বাংলাদেশ ব্যাটালিয়ন প্যারেড উপস্থিত ও আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত।
সকালে BMA Parade গ্রাউন্ডে এসে পৌঁছালে চব্বিশ পদাতিক ডিভিশন ও চট্টগ্রামের এরিয়া কমান্ডার সেনাপ্রধানকে অভ্যর্থনা জানান। পরে তিনি কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। ঊননব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সেরা চৌকস ক্যাডেট হিসেবে senior under officer Azmain Ishraq এবার অসামান্য অবদানের জন্য Sword of Honour এবং সামরিক বিষয়ে শ্রেষ্ঠত্বের জন্য সেনাপ্রধান স্বর্ণপদক লাভ করেন। বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে এবার একশো চুরাশি জন এবং ষাটতম স্পেশাল কোর্সে বিশ জন ক্যাডেট কমিশন লাভ করেন। পরে অনুষ্ঠানে আগত অতিথি এবং প্রশিক্ষণ সমাপনকারী ক্যাডেটদের পিতা মাতা ও অভিভাবকগণ নবীন অফিসারদের র্যাঙ্ক ব্যাজ পরিয়ে দেন। এ সময় সেনাপ্রধান যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন অফিসারদের প্রস্তুত থাকার আহ্বান জানান।
তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণের জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে। সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রাখতে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বাধিক সর্বাধিক গুরুত্ব দিতে হবে। সেনাবাহিনীতে সকল বিষয় নির্ধারিত নিয়ম প্রথা ও অনুশাসন দ্বারা পরিচালিত হয়। যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে নিজের বিবেকের দ্বারস্থ হবে।
তোমরা ভুলে যাবে না, তোমাদেরকে গড়ে তুলতে দেশের খেটে খাওয়া মানুষের অনেক অবদান রয়েছে। মনে রাখবে, সামরিক জীবনের ধর্মীয় মূল্যবোধ, মূল্যবোধের চর্চা ও ধর্মীয় অনুশাসন মেনে চলার গুরুত্ব অপরিসীম, যার মাধ্যমে একজন সেনা সদস্য কর্মক্ষেত্রে নিজেকে আদর্শবান, মর্যাদাবান এবং উন্নত চরিত্রের অধিকারী হিসেবে গড়ে তুলতে পারে।